নারকেল ফাটিয়ে ও গেথে সুস্বাস্থ্য কেন্দ্রের কাজের সূচনা করলেন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী এছাড়া উপস্থিত ছিলেন বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার ও কুড়ি নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার ছিলেন পৌর আধিকারিক ও ওয়ার্ড কমিটির সদস্যরা সোমবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ভূমি দুজনের মধ্যে সুস্বাস্থ্য কেন্দ্রের ভবনের কাজ শুরু হয় ২২ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকারের প্রচেষ্টায় ওয়ার্ড ও আশেপাশের লোকদের সুবিধার্থে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করার জন্য মহানন্দা পল্লী এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্রের নতুন ভবনের কাজ শুরু হয় বাবু বলেন মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবেন সুস্বাস্থ্য কেন্দ্রে এদিন ওয়ার্ড কাউন্সিলরের উদ্যোগে সুস্বাস্থ্য কেন্দ্রের ভবনের কাজের সূচনা করা হয় এই বিষয়ে ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার বলেন শুধু এই ওয়ার্ড নয় আশেপাশের ওয়ার্ড এবং কোতুয়ালি অঞ্চলের মানুষরাও বিনা স্বাস্থ্য পরিষেবা পাবে এই সুস্বাস্থ্য কেন্দ্রে। এদিন পৌরসভার চেয়ারম্যানের নেতৃত্বে সুস্বাস্থ্য কেন্দ্রের ভবনের কাজের সূচনা করা হয়। আমাদের 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শৈতালি আছেন আর এই এলাকার সুধী নাগরিক आमदार আছেন। তাদের উপস্থিতিতে আজকে এখানে দীপস্তর হলো ভূমি পূজা হল আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র হবে ভারত সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে সুস্বাস্থ্য কেন্দ্রগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় এখানে তার প্রাইমারি ট্রিটমেন্টগুলো মানুষ পাবে ডাক্তার থাকবে হ্যাঁ রাজ্য সরকার ও কেন্দ্র সরকার যে প্রত্যেকটা ওয়ার্ডে এলাকার মানুষের জন্য জন্য একটা হেল্প পোস্ট ভিত্তিপ্রোস্তর হল এখানে শুধু আমাদের মহানন্দম্বর ওয়ার্ডের সিভিল মানুষ না এখানে যারা বস্তিতে বাস করে রেল এলাকায় বা যেখানেই পিডাব্লিউ তারাও এখানে পরিষেবা পাবে এবং রেল কোয়ার্টারে যারা বাস করে বাইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ভোটার তারাও পাবে এবং আশেপাশে একুশ নম্বর ও বিভিন্ন মানুষরাও এখান থেকে পঞ্চায়েতেরও কোদালি পঞ্চায়েতেরও যারা আসবে সবসময় এখানে তাদের সুস্বাস্থ্য দিকে পৌরসভার থেকে তাদের এখানে ট্রিটমেন্ট করা হবে এখানে ডাক্তার থাকবে নার্স থাকবে প্রতিনিয়ত বিভিন্নভাবে সকাল থেকে রাত্রি পর্যন্ত এখান থেকে পরিষেবা নেবে তারই একটা ভিত্তিপত্র আজকের চেয়ারম্যান কৃষ্ণনায়ণ চৌধুরী করলেন ছিলেন আমাদের সায়েন্স সাহেব যিনি এই স্বাস্থ্য আধিকারিক পৌরসভার সরকারি এবং কাউন্সিলার চৈতালি ঘোষ সরকার সহ আমার ওয়ার্ড কমিটির পাণ্ডেদা থেকে দ্বারাগাঁজি থেকে শুরু করে আমাদের সবাই চন্দনজি থেকে শুরু করে বাবু সেনগুপ্ত থেকে শুরু করে আমাদের ক্লাবের উদয় থেকে শুরু করে সবাই এবং এলাকার আমাদের এখানকার দায়িত্বপত অফিসার আছে কোনো এসেই সবাই মিলে মায়েরা সবাই নিজের আনন্দের সাথে এখানে ঘটে ধারা জলে দিয়ে এখানকার মানুষের পাশে থাকা একটা নতুন প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা আজ থেকে কাজ শুরু করতে